আপনারা দেখছেন রোজার সাইবার ফেসবুক পেজ, সর্বদাই আপনাদের সাথে, আপনাদের পাশে। পানাগড় মরগ্রাম হাইওয়ের ওপর ডেউচা দ্বারকা ব্রিজে মুখোমুখি দুই ট্রেলার, অবরুদ্ধ জাতীয় সড়ক। পানাগড় মোরগ্রাম হাইওয়ের ডেউচা দ্বারকা ব্রিজের ওপর একটি ট্রাক্টর বোঝাই ট্রেলার ও বিপরীত দিক থেকে আসা একটি পাথর বোঝাই ট্রেলার সামনাসামনি আটকা পড়ে যায়। ঘটনাটি ঘটে স্থানীয় সময় দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ। ফলে পুরো রাস্তাটি ব্লক হয়ে যায়। এর কারণে যান চলাচলে ব্যাপক ব্যাঘাত ঘটে। স্কুল বাস, অ্যাম্বুলেন্স, বাইক আরোহী ও চার চাকা গাড়ি সকলেই আটকে পড়েন। তৎক্ষণাৎ মোহাম্মদ বাজার প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি মোকাবিলা করে এবং যান চলাচল স্বাভাবিক করেন। স্থানীয় দৈনন্দিন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
Audio Jungle.